গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমি ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন যাব কোথায়, চলো তোমাদেরকে সাথে করে নিয়ে যাব, দেখাবো কোথায় যাচ্ছি। হাই বন্ধুরা, এক জায়গায় বেরোবো, তাই এরকম একটা লাল প্রিন্টের শাড়ি পরে নিয়েছি, কলমকারি ব্লাউজ। তো কোথায় যাব চলো, যেখানে যাব সেখানে গিয়ে বলবো কোথায় যাচ্ছি। চুলের মধ্যে একটা মোটা করে রাবার দিয়েছি, গরমের দিন চুল এদিক ওদিক গেলে না একদম ভীষণ গরম লাগে, তাই এরকম ব্যবস্থা। চলো দেরি হয়ে যাচ্ছে, টোটো করে যাব। এখন টোটো চলে আসবে, আমরা বেরোবো। তো ভাবছি বন্ধুদের সঙ্গে একটু কথা বলি এবং তোমাদেরকে সাথে করে নিয়ে যাব। চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো। বেরিয়ে পড়েছি, টোটো করে যাচ্ছি। আমাদের এখানে মার্কেটটা দেখো, মার্কেটের উপর দিয়ে রাস্তাটা, এই দিকেই যাচ্ছি। তো যাচ্ছি বাবা লোকনাথের মন্দিরে। লোকনাথ বাবার পুজোর আগের দিন সন্ধ্যাবেলা ওখানে ভোগ দিতে যাচ্ছি। চলো আজকে ওখানকার পরিস্থিতি তোমাদের দেখে নিয়ে আসি। অন্ধকার।
বিহিতাম সবাকারে স্থিতি বলে স্থিতি নামে খ্যাতম। তোমাকে অনেকে প্রভু সৃষ্টি কর্তা বলেন, দুঃখ হারি নাম তব জানে সে সকলে। পাপি তাকে উদ্ধারিতে তুমি নীলকণ্ঠ, যা তাহারি বলে তবে করে তুমি পাতন।
এদিকে ঠাকুরের কাছে প্রণাম ভক্তি সেরে নিলাম। এদিকে গীতা পাঠ হচ্ছে, চলো তোমাদেরকে একটু গীতা পাঠ শুনে নিই। পুরো সব কিছু শোনাতে পারবো না, একটু একটু করে শোনাচ্ছি, তোমরা দেখতে থাকো, শুনতে থাকো।
দেবতা চন্দ্র দেবতা শান্তিরস্ত চতুষ্পদে শান্তিরস্ত দেবতা পূর্বকং সেবাং তথা সর্বশান্তিরস্তা ন সর্বাবদানি জয় তং দেব দেবতা কর্তা সদা দেবতমেবায় প্রজাপাল দেবতা শান্তি কুরু জগৎপদে যো মৈষি চতম শিব মূর্তি সদা বলে যো সমম ভেতি লোকে যো মে ভক্তন পশ্যন্তম। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি হরি ওম শান্তি শান্তি শান্তি।
অনেক জমজমাট লোকনাথ বাবার পুজোর আগের দিন সন্ধ্যাবেলাটা, তাই তোমাদেরকে আজ সাথে করে নিয়ে এলাম। এটা আমার আর এক বাড়ি, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। অনেক মানুষের সমাগম, অনেক আয়োজন, সব কিছু আজকে ঠিকঠাক হচ্ছে। কালকে সব ভোরবেলা থেকে পুজো শুরু হয়ে যাবে। অনেক লোকজন বসে আছে, গীতা পাঠ শুনছেন সবাই। খুব ভালো লাগে এই মন্দিরে আসলে। অনেক ভক্তবৃন্দ চলে এসেছে। কালকে সকালবেলা থেকে একদম ভোরবেলা থেকে শুরু হয়ে যাবে, সমস্ত দিন রাত্রি বারোটা পর্যন্ত চলবে। তো কালকের পরিস্থিতি তোমাদের কালকে দেখাবো, আবার কালকে নিয়ে আসবো এইখানে, তখন শেয়ার করব এইখানকার পরিস্থিতি। আজকে দেখো যা দেখাচ্ছি। খুব সুন্দর আলপনাগুলো দিয়েছে, তাই না? এবার বাবার মন্দির দেখে নাও, বাবাকে দর্শন করে নাও। লোকনাথ বাবা খুব জাগ্রত বাবা, প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা হয় এই দিনে। একটু জুম করে দেখাচ্ছি, কাছে থেকে দেখে নাও, বাবাকে দর্শন করো এবং বাবার কাছে সবাই প্রার্থনা করো, যা চাইবে তাই পূরণ হবে। লোকনাথ বাবা তো সেই বাবা, তাই না? সবার বাবা। একদম কাছ থেকে দর্শন করে দিলাম, দেখো। পরের দিন সকালবেলা বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাড়িতে স্নান টান করে একদম ফুল টুল তুলে নিয়ে এসে বাড়ির পুজো কমপ্লিট করে আমি আবার রেডি হয়ে যাব।
তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাড়ি ফুল তোলাও কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি এবার রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ব। কালকে যে লোকনাথ বাবার মন্দিরে ঘুরে নিয়ে এসেছি সন্ধেবেলা, আজকে সেইখানে যাব, এরকম করে রেডি হয়ে গেছি। তো চলো আজ ওইখানকার পরিস্থিতি তোমাদের দেখে নিয়ে আসি কীরকম, দেখতে থাকো। এরকম একটা শাড়ি পরে সেজেছি, তো চলো বেরিয়ে পড়ব। চলো বন্ধুরা, কাল যেখানে গিয়েছিলাম আজ আবার সেখানে যাব, সাথে চলো। আজকে আবার ঘুরে আসি, দেখি আজকের পরিস্থিতি। বেরিয়ে পড়েছি, আজ আবার টোটো নিয়ে যাচ্ছি। আজ দিনের বেলা, এখানে দেখো চপের করেছি, সুন্দর হয়ে যাচ্ছে। চলো আজকে কীরকম চলে এসেছি, ঠাকুরের কাছে প্রণাম ভক্তি করছি। এরপরে তোমরা দেখতে থাকো, তোমরা যা দেখবে আমিও তাই দেখবো, দেখতে থাকো।
মামার বসার জায়গাটা সুন্দর হয়েছে।
এই জায়গাটাতে গীতা পাঠ হয় সন্ধ্যাবেলা সকালবেলা দুই টাইম হয় প্রত্যেকটা দিন, ভোর তিনটে থেকে একদম সকাল নটা দশটা পর্যন্ত। আবার সন্ধ্যাবেলার টাইমটাও সেরকম হয়। এবার একটু সবার সঙ্গে ফটোশ্যুট করছি। অনেক সবাই এসেছে। এই মাঝখানে ইনি আমার বৌদি। এদিকে আবার বন্ধুরা দেখো ভোগের খিচুড়ি রান্না চলছে। এরকম দুটো কড়াইয়ে খিচুড়ি হচ্ছে, সাত আটবার নেমে গেছে, এখনও চলছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। সবেমাত্র এটা বসেছে, এর আগে হয়ে গেছে সাত আটবার, দেখাচ্ছি ওইটাও তোমাদের। দুটো কড়াই রান্না হচ্ছে, এই যে দুইজন রান্না করছে। এইসব রান্না হয়ে গেছে, একটা লাবড়া হয়ে গেছে, আর এইসব ভোগের খিচুড়ি রান্না হয়ে গেছে। জাস্ট একটু শেয়ার করছি। এরপরে পরিবেশন শুরু হবে, ওদিকে কীর্তনও চলছে।
সাইডটাও খুব সুন্দর দেখতে, বেশি দেখাতে পারলাম না, একটু জাস্ট শেয়ার করলাম। পুরো হাওয়া আসছে একদম, আর রান্নাবাটির কাজ চলছে, অসুবিধে হচ্ছে না। এদিকে কীর্তন চলছে, দেখো একটু তোমাদের দেখিয়ে দিলাম। কীর্তনটা মানে শোনাতে পারছি না, লাস্টে একটু শুনিয়ে দেব, দেখে নাও। অনেক ভক্তবৃন্দ বসে গেছে, একদম জমে গেছে কীর্তন, খুব সুন্দর হচ্ছে। সমস্ত দিন কীর্তন হবে সন্ধে পর্যন্ত। আমরাও এখানে বসে কীর্তন শুনছি। মন্দিরের সামনে বসেছিলাম, এখানে অনেকে বসে আছে। তারপরে একটু প্রসাদও খেলাম। খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে বন্ধুরা, দেখো কত ভক্তবৃন্দের সমাগম হয়েছে, প্রচুর মানুষ হয় এই অনুষ্ঠানে। এ বাবা লোকনাথের অনুষ্ঠান দুই টাইম হয়, একবার হয় জন্মতিথিতে আর এই তিরোধান তিথিতে। একদম জমজমাট অনুষ্ঠান হয় দুই টাইম। দুই দিন তিন দিন ধরে এই অনুষ্ঠান চলবে। তারপরে আবার আট দিন পর এইখানে অনেক বড় হোম হবে, মানে যজ্ঞ হবে। তো সেটাও তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করব। দারুণ কীর্তন হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, এই নিয়ে দারুণ কীর্তন গায়, খুব সুন্দর হচ্ছে। তো একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। আর এইখানে খাওয়ার জায়গা একদম পরিবেশন শুরু হয়ে গেছে, প্রসাদ নেওয়ার অনেকক্ষণ ধরেই হচ্ছে। তো বন্ধুরা আজ আমি ভিডিওটি এইখানে রাখবো, এরপরে তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এইবার আমরাও এখান থেকে বেরিয়ে পড়বো, একদম সন্ধ্যা হয়ে আসছে, বাড়িতে যেতে হবে, বেশ একটু দূরে, আবার টোটো করে যাব বাড়িতে। তো এখানকার পরিস্থিতি সম্পূর্ণ দেখালাম, তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানাবে। তো আজ এই পর্যন্ত বাড়ি চলে এসেছি, এসে দেখি জিঞ্জারবাবু দেখো ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতো বন্ধুরা আমার আর জিঞ্জারের তরফ থেকে টাটা। ভালো লাগলে সাবস্ক্রাইব।